Akashvani Agartala, স্থানীয় সংবাদ পড়ছি শান্তা ভৌমিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকা আইবিএসএ প্রধানদের বৈঠকে সন্ত্রাস প্রতিরোধে জিরো টলারেন্স নীতির ওপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নারীর ক্ষমতায়নে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জনজাতিদের আর্থসামাজিক মানোন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। টিএফএ পরিচালিত মহিলা লীগ ফুটবলের চ্যাম্পিয়ন ত্রিপুরা স্পোর্টস স্কুল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকা শুধুমাত্র তিনটি দেশের সমষ্টি নয়, বরং তিনটি মহাদেশ, তিনটি প্রধান গণতন্ত্র এবং তিনটি প্রধান অর্থনীতি সংযুক্তিকরণ। আজ জোহানেসবার্গে আইবিএসএ নেতৃত্বদের এক বৈঠকে প্রধানমন্ত্রী প্রাকৃতিক কৃষি, পারম্পরিক ঔষধি, স্বাস্থ্য নিরাপত্তা সহ বিভিন্ন বিষয়ে পারস্পরিক সহযোগিতার কথা বলেন। প্রধানমন্ত্রী একটি আইবিএসএ তহবিল গঠনের কথা বলেন। শ্রী মোদী সন্ত্রাস প্রতিরোধে জিরো টলারেন্স নীতির ওপর গুরুত্ব আরোপ করেন। প্রধানমন্ত্রী আইবিএসএ নেতৃত্বদের আগামী বছর ভারতে অনুষ্ঠিতব্য এআই ইম্প্যাক্ট সম্মেলনে যোগ দেওয়ারও আমন্ত্রণ জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জোহানেসবার্গে জি-20 সম্মেলনের ফাঁকে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি সিরিল রামাফোসার সাথে সাক্ষাৎ করেন। দুই রাষ্ট্রনেতা ভারত ও দক্ষিণ আফ্রিকার পারস্পরিক সম্পর্কের দীর্ঘ ইতিহাস নিয়ে আলোচনা করেন। বাণিজ্য এবং বিনিয়োগ, খাদ্য নিরাপত্তা, দক্ষতা উন্নয়ন সহ বিভিন্ন ব্যাপারে দুদেশের পারস্পরিক অগ্রগতিতে তারা সন্তোষ প্রকাশ করেছেন। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতি রামাফোসা 2026-এ আসন্ন ব্রিক্স সম্মেলনে ভারতকে সম্পূর্ণ সহযোগিতা করার আশ্বাস দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রপতিকে তার উষ্ণ আতিথেয়তা এবং জি-20 সম্মেলন সুচারুভাবে সম্পন্ন করার জন্য ধন্যবাদ জানান। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নারীরা সমাজে অবিচ্ছেদ্য ভূমিকা পালন করে। তাদের অগ্রগতি ছাড়া সমাজের সামগ্রিক অগ্রগতি সম্ভব নয়। তাই নারীর ক্ষমতায়নকে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। আজ বড়দোয়ালী মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের অঙ্গ হিসেবে আয়োজিত মহিলা সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, গ্রামীণ এলাকার মহিলাদের আর্থসামাজিক উন্নয়ন না হলে দেশ কিংবা রাজ্য এগিয়ে যেতে পারে না। তাই কেন্দ্রীয় সরকার গ্রামীণ এলাকার মহিলাদের উন্নয়নে বিভিন্ন প্রকল্প হাতে নিয়েছে। সেই প্রকল্প বাস্তবায়নে রাজ্য সরকার কাজ করে চলেছে।
মহিলাদের জন্য এই সরকার আসার পর যেভাবে আমাদের সরকার কাজ করছে, ইভেন সব স্তরের, আমি বলবো না সর্বাঙ্গীন যে ডেভেলপমেন্ট, যে সবকা সাথ সবকা বিকাশ বিশ্বাস আত্মা প্রয়াস এই সরকার আজকে সেখানে করছে। যে মেইন যে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান, আমি এটাই বলবো যে আপনাদের জন্য তো এতগুলো সুযোগ সুবিধা আছে, কিন্তু আমাদের রাজ্যের এবং আমার কেন্দ্রীয় সরকারের যে সুবিধাগুলো আছে সেই বিষয়গুলো আপনারা আগামী দিন ভোকাল ফর লোকাল এবং হর ঘর স্বদেশী এবং ঘর ঘর স্বদেশী এই বিষয়ে আপনারা প্রচার প্রসার করবেন।
সম্মেলনে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, মণ্ডল সভাপতি শ্যামল কুমার দে সহ মহিলা মোর্চার সদস্যরা। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জনজাতিদের আর্থসামাজিক মানোন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। তাদের অর্থনৈতিক সহায়তার পাশাপাশি আত্মনির্ভর করে তোলার লক্ষ্যে বিভিন্ন কল্যাণমূলক কর্মসূচিও রূপায়ণ করছে সরকার। আজ তেলিয়ামুড়া কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের রঙ্গিয়াটিলা গুচ্ছগ্রামের হলদিয়া স্কুল মাঠে বিজেপি মণ্ডলের উদ্যোগে আয়োজিত সাংগঠনিক সভায় তিনি একথা বলেন। সভায় উপস্থিত ছিলেন বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক ওয়াথারাই মলসুম সহ অন্যান্য নেতৃবৃন্দ। নতুন তিন ফৌজদারি আইনের উপর আজ আগরতলা প্রজ্ঞা ভবনে সরকারি আইনজীবীদের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। ত্রিপুরা ল ট্রেনিং ইনস্টিটিউটের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ নতুন তিন আইনে আদালতে অভিযুক্তদের বিচার প্রক্রিয়ার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। আলোচনা করেন আইন সচিব শঙ্করী দাস, প্রাক্তন জেলা ও দায়রা বিচারক সুভাষ শিকদার প্রমুখ। উপস্থিত ছিলেন রাজ্যের জেলা ও দায়রা আদালতের সঙ্গে যুক্ত সরকারি আইনজীবীরা। এনসিসি অ্যালামনি অ্যাসোসিয়েশন ও ১৩ নম্বর ত্রিপুরা এনসিসি ব্যাটালিয়নের যৌথ উদ্যোগে আজ এনসিসি দিবস ২০২৫ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আয়োজন করা হয় সাইক্লোথন এবং ওয়াকাথন সহ একাধিক জনসচেতনতামূলক কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। তিনি যুব সমাজকে শৃঙ্খলা পরায়ণ ও দেশ গঠনে উদ্বুদ্ধ করার ক্ষেত্রে এনসিসির গুরুত্বপূর্ণ অবদানের কথা তুলে ধরেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী ৩০শে নভেম্বর রবিবার সকাল ১১টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ ও বিদেশের মানুষের সাথে তার চিন্তা ভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের ১২৮তম পর্ব হবে। এই অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাই গভর্নমেন্ট ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনেও মতামত জানানো যাবে। এছাড়াও ১৯২২ নম্বরে মিসড কল দিয়ে প্রাপ্ত লিঙ্কে সরাসরি পরামর্শ জানাতে পারেন। আসন্ন পর্বের জন্য পরামর্শ এই মাসের ২৮ তারিখ পর্যন্ত গ্রহণ করা হবে। এ খবর শুনছেন আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণী সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে আগামীকাল আগরতলায় একতা যাত্রা অনুষ্ঠিত হবে। আগামীকাল সকাল ৭টায় সার্কিট হাউস সংলগ্ন গান্ধী মূর্তির সামনে থেকে এই একতা যাত্রা শুরু হবে, শেষ হবে নরসিংগড়ের নারায়ণপুরে। বিভিন্ন সরকারি দপ্তর, সংগঠন ও ছাত্রছাত্রী মিলিয়ে প্রায় ১৪০০ জন এই অনুষ্ঠানে অংশ নেবেন। এদিকে সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০তম জন্মবার্ষিকী উপলক্ষে আজ আমবাসা থানার উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়। থানার অফিসার ইনচার্জ নন্দন দাস জানিয়েছেন, প্রতিযোগিতায় এলাকার প্রায় অর্ধশতাধিক শিশু অংশগ্রহণ করেছে।
বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে রাজ্য জুড়ে জনস্বাস্থ্য সচেতনতা বাড়াতে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরা ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে আজ আগরতলার হারাধন সংঘ পার্কে এক ডায়াবেটিস শিবিরের আয়োজন করা হয়। প্রায় শতাধিক ব্যক্তি বিনামূল্যে রক্তের সুগার পরীক্ষা ও পরামর্শ গ্রহণ করেন। অনুষ্ঠানে হেপাটাইটিস ফাউন্ডেশন অব ত্রিপুরার প্রতিষ্ঠাতা ডাক্তার প্রদীপ ভৌমিক অংশগ্রহণকারীদের রক্তের সুগার নিয়মিত পরীক্ষা করার পরামর্শ দেন এবং রোগ শনাক্ত হওয়ার পর চিকিৎসকদের পরামর্শ মতো ওষুধ গ্রহণ, হাঁটাচলা এবং ওজন নিয়ন্ত্রণের গুরুত্ব ব্যাখ্যা করেন। বিহারের বিধানসভা নির্বাচনে এনডিএ জয়লাভ করায় বিজেপি দলের উদ্যোগে আজ জোলাইবাড়ির আভাংছড়া দ্বাদশ স্কুল মাঠে দক্ষিণ জেলা ভিত্তিক বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রী টিঙ্কু রায়, দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, বিধায়িকা স্বপ্না মজুমদার, দলের দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। প্রদেশ কংগ্রেসের উদ্যোগে আজ আগরতলা আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক সুদীপ রায় বর্মন রাজ্যে রাজনৈতিক হিংসা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেন, মানুষের কল্যাণে গোটা রাজ্যে স্থিতিশীল পরিবেশ বজায় রাখতে একযোগে উদ্যোগ নিতে হবে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা প্রমুখ। কেন্দ্রীয় বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের রাষ্ট্রমন্ত্রী ড জিতেন্দ্র সিং বলেছেন, ভারত মেধা এবং শিল্পের মধ্যে সংযোগকে দৃঢ় করেছে। এতে যুব গবেষকরা তাদের চিন্তা, উদ্ভাবন এবং কাজ প্রযুক্তির সাথে সংযুক্ত করতে সক্ষম হচ্ছেন। নয়াদিল্লিতে Academy of Scientific and Innovative রিসার্চের নবম সমাবর্তনে বক্তব্য রাখতে গিয়ে ড সিং একথা বলেন। তিনি বলেন, ভারতকে প্রযুক্তিগতভাবে আত্মনির্ভর এবং ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে উত্তীর্ণ পড়ুয়াদের পদক্ষেপ নিতে হবে। ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘের কমলপুর শাখা কার্যালয়ের উদ্বোধন উপলক্ষে আজ এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। শিবিরের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব। তিনি শ্রমিক সংঘের নতুন কার্যালয়েরও উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন কমলপুর নগর পঞ্চায়েতের chairman Prashanta Sinha, vice chairman Subrata Majumdar. শিবিরে ২৬ জন রক্তদান করেন। টিএফএ পরিচালিত মহিলা লীগ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে ত্রিপুরা স্পোর্টস স্কুল। আজ আগরতলায় উমাকান্ত মিনি স্টেডিয়ামে ফাইনাল ম্যাচে ত্রিপুরা পুলিশকে ৩-০ গোলে পরাজিত করে স্পোর্টস স্কুল চ্যাম্পিয়ন হয়। দলের পক্ষে মেরিনা জামাতিয়া, শ্রিয়া দেব এবং কেয়া দেববর্মা একটি করে গোল করেন। ফাইনালে প্লেয়ার অব the match হয়েছেন স্পোর্টস স্কুলের ফুটবলার মেরিনা জামাতিয়া। ত্রিপুরা ও মধ্যপ্রদেশের মধ্যে কোচবিহার ট্রফি অনূর্ধ্ব ১৯ বছরের ক্রিকেটের ৪ দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। মধ্যপ্রদেশের সাগরের এমপিসিএ ক্রিকেট একাডেমিতে রাজ্য দল টসে জিতে প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে মাত্র ১১১ রান সংগ্রহ করে। জবাবে স্বাগতিক মধ্যপ্রদেশ প্রথম ইনিংসে লিড নিয়ে দিনের শেষে ২ উইকেট হারিয়ে ১২৫ রান করে। আবহাওয়ার খবর, আগামীকাল আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৬ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৫.৮ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার। ভারত, ব্রাজিল এবং দক্ষিণ আফ্রিকা আইবিএসএ প্রধানদের বৈঠকে সন্ত্রাস প্রতিরোধে জিরো টলারেন্স নীতির ওপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, নারীর ক্ষমতায়নে অগ্রাধিকার দিয়েছে রাজ্য সরকার। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বলেছেন, জনজাতিদের আর্থসামাজিক মানোন্নয়নে রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করছে। টিএফএ পরিচালিত মহিলা লীগ ফুটবলে চ্যাম্পিয়ন ত্রিপুরা স্পোর্টস স্কুল। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7:35।